এরপরে আমাদের আরো অনেক ছোটদের নানা অনুষ্ঠান বাকি আছে, আছে আরো অনেক কোনো অনুষ্ঠান। অবশ্যই একই সাথে অনেকটা এগিয়ে যাওয়ার পথে আমরা বরণ করে নিলাম ডক্টর পূর্ণা ঘোষকে। আমরা তার কাছ থেকে কিছু শুনতে চাইব।
শুভ সন্ধ্যা। উপস্থিত এখানে সকলকে আমার নমস্কার জানাই। থাম্বেলিনা স্কুলের এটা ফার্স্ট অ্যানুয়াল ডে প্রোগ্রাম। আমার একটু দেরি হলো আসতে, তবে খুব আনন্দিত বোধ করছি। আপনারা এখানে যারা আছেন, আমি যেটুকু প্রোগ্রামের শিডিউল আমি দেখেছি যে টিচাররা, বাচ্চারা তো আছেই, অভিভাবকেরা প্রত্যেকেই যে পার্টিসিপেট করছেন প্রোগ্রামে, এটা খুব আনন্দের কথা। থাম্বেলিনার সাফল্য কামনা করি। এইভাবেই ছোট ছোট বাচ্চাদের ভবিষ্যৎ গড়ে তুলুক শিক্ষক শিক্ষিকারা। আমি এই শুভকামনা রাখছি এবং আপনাদের সকলকে শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই। ধন্যবাদ।